গোপ, ঠোঁট, চোখ সব আঁকানো। এই হচ্ছে আমাদের কার্তিক। হুম না
এগুলো সাজা।
দাও।
আমাদের আবার ওই মঙ্গলচণ্ডীতেই শরবত দেওয়া যায়।
তা আমাদের এখন পুজো শুরু হবে, সবকিছু।
আর না গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বান।
এভরিওয়ান, আমি Susmita and welcome and welcome back to my channel. আজকে হচ্ছে কার্তিক পুজো, আর আমাদের বাড়িতে তো কার্তিক ফেলেছে কালকে রাতেই, তো পুজোর প্রিপারেশন চলছে, সন্ধেবেলা পুজো হবে। তোমরা একটা লং ব্লগ দেখতে চেয়েছিলে, তাই ভাবলাম কাজের মাঝে একটা লং ব্লগ তোমাদের জন্য ক্রিয়েট করি। আগের বছরও আমি লং ব্লগ করেছিলাম, বাট পোস্ট করা হয়নি আনফর্চুনেটলি, কোনো একটা ফাইলে হয়তো জমা হয়ে আছে, যদি কখনো খুঁজে পাই নিশ্চয়ই তোমাদের জন্য পোস্ট করব। আজকে হচ্ছে যারা কার্তিক ফেলেছিল তাদেরকে খাওয়ানোর কোনো এসব আমরা ঝামেলা রাখছি না, কারণ নেক্সট মান্থ আমাদের বাড়িতে অলরেডি একটা অনুষ্ঠান হবে, তোমরা জানোই, আমি কম বেশি সবাইকেই জানিয়ে রেখেছি। তো সেই অনুষ্ঠানেই সবাইকে একবারে ট্রিটটা দেবো। আজকে নর্মাল যেরকম পুজো হয় সেটাই কমপ্লিট করব। ফুল ভিডিওটা দেখো। এখন দুপুর ওই আড়াইটে তিনটে বাজতে যায়, আমি উপোস সকাল থেকে, বাট জলটা খাচ্ছি। আমাদের এই বাড়িতে ওই জল না খেয়ে উপোসটা হয় না, তো জল শরবত এগুলো তো খাচ্ছি, বাট অন্য আমি কিছু খাইনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। আমাদের বাড়ির কার্তিক ঠাকুরটা দেখায়। এবছর বড় কার্তিক দিয়েছে, আগের বছর একটা ছোট কার্তিক দিয়েছিল, এবছর একটা বড় সড়ো কার্তিক দিয়েছে। বাবা, কার্তিকের মোচটা দেখেছো মা? কার্তিকের গোপটা দেখো, গোপ, ঠোঁট, চোখ সব আঁকানো। এই হচ্ছে আমাদের কার্তিক। হুম না
এগুলো সাজা।
দাও, এগুলো কোথায় দেবো?
ওই যে যেখানে ধানের ই দিছি তার সামনে দিক দিয়ে।
হ্যাঁ সামনে। এগুলো ছোট্ট ছোট্ট সব ঘট, পুজোর সব জিনিসপত্রগুলো রাখা রয়েছে। আর আমাদের বাড়িতে পুজো হবে সন্ধ্যাবেলা। কালকে রাত আমরা বারোটা পর্যন্ত জেগেছিলাম, আমরা কিছু বুঝতেই পারিনি। আমরা জানি যে ঠাকুর হয়তো দেবে না, হঠাৎ করে দেখি দুটোর সময় মামা দরজায় নক করছে, আর বাইরে বেরিয়ে দেখি কার্তিক দিচ্ছে। এমনিও আমরা পুজো করতামই। চলো, একটা মালা কম পড়েছে, এখন বসে বসে একটু ফুল দিয়ে মালা গাঁথবো। দুধগুলো দিয়ে কি করবে? সুজি বানাবে তাই? দুধগুলো এখানে রাখো।
হ্যাঁ, নিচে
বাড়ির সামনে দুটো কার্তিক এসছে। কি রে, কি কি দাবি?
এইবার কি হবে? প্লাস্টিক কে ফেলেছে? হ্যাঁ ভাই, ভাই পাড়াতে সবার বাড়িতে নিমন্ত্রণ করতেও এক এক করে, মানে সবার বাড়িতে।
তোদের খাওয়া দাওয়া নাই তো আজকে না?
না আমার তো উপোস, ওই জন্যই তো কোনো কাজ নেই, চলো নিমন্ত্রণটা করে আসি।
আমার তো আছে।
করোখনি পরে আসো,
হ্যাঁ, তোর উপোস বলে কি আমিও না খেয়ে থাকবো নাকি?
খেয়েও খুনি। এত খাই খাই কি?
ওইটা তাহলে খাওয়া দাওয়া আছে আজকে?
হ্যাঁ
বলে নাই। তোদের খাওয়া দাওয়া নাই বলে আমিও না খেয়ে থাকবো।
কি হাই বল, হাই বল, বল হাই।
বল হাই, বল হাই।
লজ্জা পাচ্ছ। এরা দুজন এখানে খেলা করছে। তো এখানে এখন এক কেজি ময়দা মাখা হবে, লুচি বানানো হবে। তো চিনি দিয়ে দিয়েছি, এবার দেবো রিফাইন অয়েল। কোথায় দিতে হবে?
কেটেছিস? পুরোটা কেটে ফেল, উপরের ঠোঙাটা একটু গর্ত করে নে, গর্ত
হ্যাঁ
এইটা দিয়ে মুড়ে দিয়ে তারপরে কাপড় দিয়ে করবো।
গর্ত করে নে। হ্যাঁ
দেবো তো।
দে দে, ছেড়ে দে এবার। আচ্ছা, এরপরে
হাফ হাফ করে ময়দা মাখা কমপ্লিট। এখানে মেখেছি, আর এখানে একটু এখনো টেস্ট। জার্সির বিছানা হচ্ছে, ভেতরে গদি আছে, তার উপরে সেলুটেপ দিয়ে বিছানার চাদর দিয়ে একটা গদি বানানো হচ্ছে ওর জন্য। বাট জানি না ও কতদিন ওটা আস্ত রাখবে, ও সব দাঁত দিয়ে ছিঁড়ে ফেলে। ওকে জামা পরাতে পারি না যে কারণে, বাট এবছর তো জামাটাও পরাবো, দেখবো কি করে। এখানে আগে
গন্টুর গেঞ্জি পরাই দিবি, দিয়ে দেখবি কি করে।
আর ওই যে আগে সব জিনিসপত্র।
আমাদের ঢুকাতে পারবি?
তো এখানে আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, এই দেখো। আর এদিকে ঠাকুরকেও সব মালা টালা পরানো হয়ে গেছে। তো আমরা এখন ওই ঘরে লুচিটা বানাচ্ছি, কিছুটা লুচি বেলে দিয়ে এসেছি, এখন যাব বাকি লুচিটা বেলবো। এই যেখানে সুজিটাও হয়ে যাওয়ার পর আমি এসে রেখেছি। সুজিটা আজকে না একশো গ্রামের বদলে দুশো গ্রাম দেওয়া হয়ে গেছে। সুজিটা একদম বসা বসা হয়েছে। এই দেখো ফ্যানের তলায় দিয়েছি।
বাজাইতে বাজাইতে দিয়ে গেছে।
তো এখন আমাদের ঠাকুর মশাই চলে এসছে, এবার পুজো স্টার্ট হবে।
সেরকম ওই দেখো পাও নাই,
পা নেই?
মানে ই ভাঙা
পায়ের আঙুল নাই।
তাহলে একটা ঠাকুর নিয়ে আসি।
না না, তাহলে জোড়া ঠাকুর পুজো করতে হয়।
দেয় তো সর্বপূজাই তো গোটা কলা।
আমাদের আবার ওই মঙ্গলচণ্ডীতেই সব গোটা দেয়, আর নারায়ণ আসলে নারায়ণের পাঁচটা গোটা ফল
হুম হুম তা আমাদের এখন পুজো শুরু হবে, সবকিছু গোছানো কমপ্লিট,
হ্যাঁ,
দেয়।
শুধু
নারায়ণের পাঁচটা গোটা ফল, পাঁচটা গোটা কলা, পাঁচটা পান সুপারি এই।
শুধু হুম।
এই
হুম,
ষোড়শকলাত্মনে নমঃ। এতে গন্ধাপুষ্পং জলায় নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিম কুরু। কেবলম গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পম রাধিকা ওই নমঃ তপ্ত।
তোরা দেব।
নমো কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বাঞ্ছি তার্থঞ্চ দেহিমে এষ সচন্দন বিল্লপত্র সহিত।
আর এই যে কর্পূরদানি আলাদা দিয়ে দিয়েছি।
আমি এবার নিয়ে বসেছি, তোমাকেও নিলাম।
এই বেশি নিও না তোমার সাথে।
তো আমি এখন প্রসাদ নিয়ে বসেছি। না, মাকে বললাম তো মা দেবে না। ও রাত্রিবেলা ডিনার টিনার করে এখন রুমে আসলাম। এখন আমি ল্যাদ খাবো, মানে ঘুমাবো। শুভ অলরেডি শুয়ে পড়েছে, আমিও শোবো। তো স্কিন কেয়ারও করে নিয়েছি। আজকে এই ভিডিওটা আমি আর লং করছি না, একটা শর্ট ব্লগও আসবে। আমি একটা শর্ট ব্লগই দিতাম, জাস্ট because তোমাদের রিকোয়েস্টের জন্য আমি একটা লং ব্লগ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। ভীষণ টায়ার্ড আছি, এখন ঘুমাচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ওকে, চলো, টাটা।